নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, চর্চা করব, সেটা হচ্ছে এই যে 25,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, এক ঝটকায় 25,000 ছেলে মেয়ে চাকরি হারিয়ে পথে বসে পড়লো, সর্বশান্ত হয়ে গেল, তাদের সঙ্গে সঙ্গে তাদের পরিবারটাও ভেসে গেল। অনেকেই তো চাকরি পেয়ে বিয়ে করেছিল, বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, বাবা মা আছে, ভাই বোন আছে, বেতনের টাকা দিয়ে পুরো সংসারটা চলতো, পুরো পরিবারটা চলতো, তাদের এখন কি হবে? শুধু চাকরি চলে যায়নি, যদি শুধু চাকরি চলে যেত তাহলে তারা হয়তো অন্য চাকরি খুঁজে নিতে পারতো, কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করতে পারতো, যাদের যোগ্যতা আছে তারা কোনো চাকরি খুঁজে নিত, ছোট ব্যবসা করে সংসার চালাতে পারতো, পরিবার চালাতে পারতো। এখন তাদেরকে পুরো বেতন ফেরত দিতে হবে, তাও আবার 12% সুদ সমেত মাত্র 4 সপ্তাহের মধ্যে। এতদিন ধরে তারা যে বেতন তুলেছে, প্রতি মাসে মাসে যে বেতন তারা নিয়েছে, সেই বেতনের টাকা তুলে তো কোনো ব্যাংক অ্যাকাউন্টে তারা জমিয়ে রাখেনি পুরো টাকাটাই, সেই বেতন তুলে তারা খরচ করেছে, সংসার চালিয়েছে। কোথা থেকে দেবে তারা এখন টাকা? জমি, বাড়ি, সম্পত্তি সবকিছু বিক্রি করতে হবে, কিডনি বিক্রি করতে হবে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করতে হবে শরীরের। তাছাড়া তো আর কোনো পথ খোলা নেই। সবাই তো দুর্নীতি করে চাকরি পায়নি, এর মধ্যে কিছু সংখ্যক হলেও যোগ্য ব্যক্তি রয়েছে যারা নিজেদের যোগ্যতায় চাকরিটা পেয়েছিল, তাদেরকেও চাকরিটা হারাতে হলো, তাদেরকেও সর্বশান্ত হতে হলো, তাদের পরিবারটাও ভেসে গেল, শুধুমাত্র এই রাজ্য সরকারের দুর্নীতির কারণে, এই রাজ্য সরকারের অপদার্থতার কারণে। সবার চাকরি যেত না, কলকাতা হাইকোর্ট পুরো প্যানেল বাতিল করতো না। এই রাজ্যের সরকার, স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টে সঠিক তথ্য দিতে পারেনি কারা কারা যোগ্য চাকরি প্রার্থী। এই রাজ্যের সরকার জানেই না কারা কারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের কাছে কোনো ডেটা নেই, আর যদি ডেটা থেকেও থাকে সেটা তারা আদালতে দেয়নি, ইচ্ছাকৃতভাবে দেয়নি। তাই সবার চাকরি চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে দেখলাম মঞ্চে উঠে বক্তৃতা দিচ্ছেন, আপনারা কেউ চিন্তা করবেন না, যাদের চাকরি চলে গেছে আমি পাশে রয়েছি, আমি সঙ্গে রয়েছি। তাহলে আপনি আপনার জমি সম্পত্তি বিক্রি করে, আপনার ভাইপোর জমি সম্পত্তি বিক্রি করে, আপনার ভাইপো যে কোটি টাকার বাংলোতে থাকে সেই বাংলো বিক্রি করে, সেই বাড়ি বিক্রি করে, আপনার ভাইপোর দামি দামি গাড়ি বিক্রি করে এই টাকা ফেরত দিন। এরা কোথা থেকে এই টাকা ফেরত দেবে? জমি, বাড়ি, সম্পত্তি বিক্রি করেও তো এই টাকা ফেরত দেওয়া সবার পক্ষে সম্ভব নয়। এর জন্য তো আপনি দায়ী, এর জন্য আপনার রাজ্যের সরকার দায়ী, আপনার মন্ত্রীরা দায়ী। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে, নির্বাচনের আগে, এখনো তো 6 দফার ভোট বাকি রয়েছে, আপনাদেরকে বলছে, আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, আপনারা কেউ ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, আমি পাশে রয়েছি, আমি সঙ্গে রয়েছি, আমি লড়াই করব। কিন্তু ভোট মিটে গেলে, ভোট শেষ হয়ে গেলে মুখ্যমন্ত্রীর কোনো সন্ধান আপনারা পাবেন না। মুখ্যমন্ত্রী তখন আপনাদেরকে বলবে চপের দোকান খুলে বসুন, ঘুগনি বিক্রি করুন, ঝালমুড়ি বিক্রি করুন, একটা টেবিল নিয়ে, একটা কেটলি নিয়ে, কিছু বিস্কুট নিয়ে বাড়ির সামনে চায়ের দোকান খুলে বসুন, মাকে বলুন ঘুগনি করে দিতে, কাশফুল তুলে আনুন, কাশফুল থেকে পাশবালিশ তৈরি করুন, বালাপোশ তৈরি করুন, কচুরিপানা দিয়ে ব্যবসা করুন, পাতা বিদেশে এক্সপোর্ট করুন। 3.5 বছর ধরে আজকে কলকাতার বুকে যোগ্য চাকরি প্রার্থীরা ধর্নায় বসে রয়েছে। তাদের জন্য মুখ্যমন্ত্রী ভেবেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় ভেবেছেন? এই রাজ্যের সরকার ভেবেছে? আপনাদের জন্য কাঁচকলা ভাববে। এটা শুধুমাত্র নির্বাচনের জন্য আপনাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। নির্বাচন মিটে গেলে কোনো কিচ্ছু মমতা বন্দ্যোপাধ্যায় করবে না। সুপ্রিম কোর্টে গিয়ে মাথা ঠুকে কোনো লাভ হবে না, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে, মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে, স্কুল সার্ভিস কমিশন খুব ভালো করে জানে। শুধুমাত্র এটা I wash করা হচ্ছে, নির্বাচন পর্যন্ত আপনাদেরকে মানে থামিয়ে রাখার একটা চেষ্টা হচ্ছে, আর কিছুই নয়। কোনো সুবিধা সুপ্রিম কোর্টে গিয়ে করতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, আমি আপনাদেরকে বলছি, লিখে রাখুন, সুপ্রিম কোর্টে গিয়ে কোনো সুবিধা করতে পারবে না এই রাজ্যের সরকার। যত কোটি কোটি টাকা খরচ করুক, যত বড় বড় উকিলকে দাঁড় করাক, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, যাদেরকে ইচ্ছা দাঁড় করাক, কোনো সুবিধা করতে পারবে না। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই এই ডিভিশন বেঞ্চ গঠন হয়েছিল। সুপ্রিম কোর্টে গিয়ে কোনো সুবিধা করতে পারবে না। একটাই উপায় আপনাদের জন্য খোলা আছে, রাস্তায় নামুন, পথে নামুন, আন্দোলন করুন, এর বিরুদ্ধে গর্জে উঠুন। কোন তৃণমূলের নেতাকে, কোন তৃণমূলের এজেন্টকে টাকা দিয়েছিলেন সেটা সিবিআইয়ের কাছে গিয়ে বলে আসুন। এই দুর্নীতিগ্রস্ত সরকারের থেকে মাসে মাসে 500-1000 টাকা করে নিয়ে যারা এই সরকারটাকে টিকিয়ে রেখেছেন ক্ষমতাতে, যারা এখনো ভাবছেন যে এই সরকারটা ক্ষমতায় থাকলে আর যাই হোক আমরা মাসে মাসে 1000 টাকা পাবো, কার চাকরি যাচ্ছে যাক, কে কত টাকা খাচ্ছে খাক, আমাদের দেখার দরকার নেই, আমরা তো মাসে মাসে 1000 টাকা পাচ্ছি, এটাই তো আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আপনাদের সন্তানদের ভবিষ্যতের কথা একবার ভাবুন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বিবেককে প্রশ্ন করুন। যদি আপনার ভেতরে মানুষের আত্মা থাকে, মানুষের রক্ত আপনার শরীরে থাকে, একবার নিজের বিবেককে প্রশ্ন করুন। আজকে 25,000 ছেলেমেয়ের চাকরি চলে গেছে, কালকে আপনার সন্তানদের সঙ্গেও এমনটাই হবে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আমাদের জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।